কাঠগড়ায় ফের রাজ্যের অঙ্গনওয়াড়ি খাবার, যাতে মিলেছে সাপ, এমনই অভিযোগ নদিয়া জেলার অঙ্গনওয়াড়ি স্কুলে, যেখানে শিশুদের খাবারে সাপ, অসুস্থ হয়ে পড়েছে বেশ কয়েকজন। অঙ্গনওয়াড়ির খাবারে সাপ, এই কথা ছড়িয়ে পড়তেই বেশ উত্তেজনার সৃষ্টি হয় এলাকা জুড়েও। নদিয়ায় অসুস্থ হয়ে গিয়েছে কয়েকজন শিশু। ঘটনাস্থলে তুমুল শোরগোল। চাপড়া ডোমপুকুরের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার ঘিরে বিতর্ক যেন থামছেই না। ফের একবার যে খাবার থেকে উদ্ধার হচ্ছে সাপ। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে নেওয়া খিচুড়ি কতটা বাচ্চাদের খাইয়ে দেওয়ার তাদের মা দেখতে পান খাবারের মধ্যে একটি সাপের খোলস। তদন্ত শুরু করেছে প্রশাসন।
একদিন পোকা, একদিন কেল্লু, আবার একদিন দেখি ছোটো ছোটো টিকটিকি ডিম ভাঙা পড়ে থাকে ভাতে, সব থাকে। আবার আইকে দেখি সাপের খোলস। বলছি ওটা অমরত্ব, বলছি ওটা কিন্তু হয়েছে, ওটা অমরত্ব হয়েছে।
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
আমার তো 20-25টা বাচ্চা অবশ্যই।
হাসপাতালে নিয়ে এসছেন?
আমরা মাইকে প্রচার করেছিলাম,
হ্যাঁ, হাসপাতাল নিয়েছে। আমি মাইকে প্রচার করিলাম, আমি বললাম যে বাচ্চারা, হ্যাঁ, মসজিদে প্রচার করেছি।
মসজিদে মসজিদে মাইকে প্রচার করে দিয়েছি, তার জন্য
মাইকে অ্যালাউন্স করা হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য।
মাইক অ্যালাউন্স করা হয়েছিল? সব বাচ্চাকে হাসপাতালে নিয়ে এসছেন?
সব হাসপাতাল নিয়েছি।
ভাতে যে বাচ্চাদের যে খাবার দেয় সেই খাবারে কি খোলস পাওয়া গেছে?
হ্যাঁ, খোলস পাওয়া গেছে। এই থালায় আছে।
কি নাম আপনার?
আমার নাম আলিয়া।